ইসরায়েলের একটি রাজনৈতিক সূত্র জানিয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তবে এটি অনেক কিছুর উপর নির্ভর করবে। রোববার ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। দেশটির এক কর্মকর্তা বলেন, খামেনিকে হত্যা করা ইসরায়েলের সীমার বাইরে নয়, কারণ আমরা ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলির উপর হামলা চালিয়ে যাচ্ছি। ইরান স্বেচ্ছায় তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করলে এই যুদ্ধ শেষ হবে। উল্লেখ্য, গত দুই দিনে ইরানের চল্লিশটির বেশি সামরিক স্থাপনায় সত্তরটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিসহ অন্তত আশি জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে পরমাণু বিজ্ঞানী, সেনা, আইআরজিসি প্রধান, অ্যারোস্পেস বাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন। ওই হামলার প্রতিশোধস্বরূপ ইরানও কয়েক দফায় পাল্টা হামলা চালিয়েছে। এতে দেশটির সাতজন সৈন্যসহ বেশ কয়েকজন নিহত হয়। সবশেষ গতকাল শনিবার দিবাগত রাতে দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। রাতভর চালানো এই হামলায় এখন পর্যন্ত সাতজন নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছে অন্তত অর্ধশতাধিক।